একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে বিলিয়ে দিবে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে বিলিয়ে দিবে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। ফিলিস্তিনি আর কাশ্মীরিরা কাঁদছে ধুকে ধুকে, কে আছে আজ দাঁড়াই পাশে তাদের এমন দুঃখে। ফিলিস্তিনি আর কাশ্মীরিরা কাঁদছে ধুকে ধুকে, কে আছে আজ দাঁড়াই পাশে তাদের এমন দুঃখে। একটা খালিদ পাঠাও তাদের করতে আহ্বান, করতে আহ্বান। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে বিলিয়ে দিবে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। ইয়েমেনে আর ইরানেতে মরছে লাখে লাখে, কেউ যেন আর নাই রে চেয়ে একটুখানি দেখে। ইয়েমেনে আর ইরানেতে মরছে লাখে লাখে, কেউ যেন আর নাই রে চেয়ে একটুখানি দেখে। একটা তারেক পাঠাও তাদের দিতে পরিত্রাণ, দিতে পরিত্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে বিলিয়ে দিবে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। ফিলিস্তিনি আর কাশ্মীরিরা কাঁদছে ধুকে ধুকে, কে আছে আজ দাঁড়াই পাশে তাদের এমন দুঃখে। একটা খালিদ পাঠাও তাদের করতে আহ্বান, করতে আহ্বান। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে বিলিয়ে দিবে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। চেচনিয়া আর বসনিয়াতে মরছে লাখে লাখে, কেউ যেন আর নাই রে চেয়ে একটুখানি দেখে। চেচনিয়া আর বসনিয়াতে মরছে লাখে লাখে, কেউ যেন আর নাই রে চেয়ে একটুখানি দেখে। একটা তারেক পাঠাও তাদের দিতে পরিত্রাণ, দিতে পরিত্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে বিলিয়ে দিবে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, দিনের পথে অকাতরে বিলিয়ে দিবে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান।